আমেরিকাতে উনিশশো আঠারো সালে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা চালু হয়। আজকে একশো বছরের অধিক হয়ে যাওয়ার পরও। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি NEWS BANGLADESH-এর পক্ষ থেকে। আমরা যারা আধুনিক বিশ্বের বিভিন্ন দেশে আমরা যারা অবস্থান করি, আমরা জানি এবং আমরা দেখি যেটি হচ্ছে স্বয়ংক্রিয় যেই ট্রাফিক সিগন্যালগুলো রয়েছে সেগুলোর নিয়ম কানুন মেনে চলে সেই দেশে কিন্তু গাড়ি চলাচল করে। দর্শক, যে কারণে সেই দেশগুলোতে দুর্ঘটনা অনেক অনেক কম হয়। বিশেষ করে এই ফাঁকে আপনাদেরকে একটি তথ্য দিতে চাই, যে তথ্যটি হচ্ছে মার্চ মাসে বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় ছয়শো বারো জন মানুষ নিহত হয়েছেন, যেটি আসলে খুবই দুর্ভাগ্যজনক। উন্নত দেশগুলোতে যদি এই ধরনের ঘটনা হয় তাহলে আমার মনে হয় সেই দেশগুলো তারা জরুরি অবস্থা জারি করে দিবেন। দর্শক, আসলে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছে সেই বিষয়টি হচ্ছে, যদিও বা আমরা স্মার্ট বাংলাদেশ বলছি, আমরা ডিজিটাল বাংলাদেশ বলছি, কিন্তু আসলে আমরা কতটুকু ডিজিটাল হয়েছি? আমাদের দেশের যেই গাড়ি, যে যানবাহন, সেগুলো কিন্তু আমাদের এখনো মানুষের হাতের ইশারায় কন্ট্রোল হয়। অর্থাৎ আমাদের যে ট্রাফিক পুলিশ রয়েছেন তারা তারা তাদের হাতের ইশারায় তারা রশি দিয়ে, বাঁশি দিয়ে, লাঠি দিয়ে নানাভাবে কিন্তু তারা গাড়ি, এই যানবাহনগুলো তারা কন্ট্রোল করছেন। আসলে আমরা স্মার্ট বাংলাদেশ বা ডিজিটাল বাংলাদেশ বলছি, কিন্তু প্রকৃতভাবে আমরা কিন্তু সেটি হতে পারিনি। এখানে আমাদের আরো কিছু ঘাটতি রয়েছে। আমরা যারা দেশের জনগণ, আমরা যারা দেশের মানুষ, এখানে সরকারের যে প্রকল্পগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের আমাদের নিজেদের স্বার্থ, এগুলো আমাদের নিজেদের সম্পদ। আমরা এমনও দেখি আমাদের দেশে এমন মানুষ রয়েছেন যারা রাস্তার ইট চুরি করে নিয়ে যান, রাস্তার ইট চুরি করে নিয়ে যান, এই যে যে লাইট বা যে বাতি সেগুলো চুরি করে নিয়ে যান। এগুলো আমাদের মানুষ বা আমাদের যারা জনগণ রয়েছে আমাদেরকেও কিন্তু সতর্ক হতে হবে। এখানে আপনি যে আঠারো কোটি মানুষের যে হক, আঠারো কোটি মানুষের যে সম্পদ আপনি চুরি করে নিয়েছেন, এখানে আপনাকে যেমন দুনিয়াতে এর জন্য কষ্ট পেতে হবে এবং আখিরাতেও কিন্তু এর হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। দর্শক, যে বিষয়টি বলছিলাম আজকে, যে স্বয়ংক্রিয় যে ট্রাফিক সিগন্যাল, এই সিগন্যাল নিয়ে আজকে প্রথম আলো দারুণ একটি লেখা লিখেছেন। আমি একটি তথ্য এখানে আপনাদেরকে দিতে চাই, যেটি হচ্ছে আমেরিকাতে উনিশশো আঠারো সালে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা চালু হয়। আজকে একশো বছরের অধিক হয়ে যাওয়ার পরও, একশো বছর পরে এসেও কিন্তু আমরা আমাদের দেশে ট্রাফিক সিগন্যাল আমরা সঠিকভাবে আমরা চালু করতে পারিনি। বিশেষ করে বিভাগীয় যে শহরগুলো রয়েছে সেখানে এখনো চালু হয়নি, যদিও বা রাজধানীতে কিছু কিছু জায়গায় এই স্বয়ংক্রিয় যে সিগন্যালের কথা বলছি সেটি চালু হয়েছে। তবে চালু হলেও কিন্তু সেখানে আমরা আমাদের সরকারের যে হাজার হাজার কোটি টাকা খরচ করে সরকার যেই প্রকল্পগুলোর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা খরচ করে এই ট্রাফিক সিগন্যাল লাগিয়েছেন, কিন্তু সেগুলো কিন্তু নানা কারণে অকেজো হয়ে পড়েছেন। আজকে প্রথম আলোর একটি প্রতিবেদন দেখেছি, যে প্রতিবেদনে লিখেছেন ট্রাফিক সিগন্যাল চালুর নামে আবারও তামাশা, নাকি ভিন্ন কিছু হবে।
শামসুর রহমান আদিল নামের একজন সাংবাদিক লেখক, তিনি আজকে প্রথম আলোতে এই লেখাটি লিখেছেন। আপনারা সেখান থেকে এটি দেখে নেবেন। আসলে দারুণ একটি লেখা তিনি লিখেছেন। বিশেষ করে আমাদের যারা পরিবহন সেক্টর রয়েছে, আমাদের ট্রাফিক পুলিশ রয়েছেন, আপনারা অবশ্যই এই লেখাটি দেখবেন। আমি উল্লেখযোগ্য কিছু অংশ আপনাদেরকে শোনাতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে দুই হাজার সালের দিকে আরবান ট্রান্সপোর্ট প্রকল্পের আওতায় ঢাকার সত্তরটি জায়গায় বাতি বসানো হয়। দুই হাজার আট সালে শেষ হয় এর কার্যক্রম। দর্শক, প্রায় আট বছর যাবৎ আরবান ট্রান্সপোর্ট প্রকল্পের মাধ্যমে এই যে স্বয়ংক্রিয় যে ট্রাফিক সিগন্যালের কথা বলছি সেটি বসানো হয় কিংবা লাগানো হয়, কিন্তু এখানে আমাদের প্রথম আলোর যে প্রতিবেদন সেখানে বলছে ব্যবহার না হওয়ার কারণেই অধিকাংশ অল্পদিনেই অকেজো হয়ে যায়। এই যে আট বছর যাবৎ সরকারের কোটি কোটি টাকা খরচ করে যে প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে, এটি যদি এখানে ব্যবহার না হওয়ার কারণে, এখানে আসলে কেন ব্যবহার হয়নি, এখানে কেন ব্যবহার হয়নি এই বিষয়টি আমাদেরকে দেখতে হবে। আমরা আরেকটি তথ্য যেটি জানি, যেটি হচ্ছে আমাদের ট্রাফিক সিগন্যালগুলো কন্ট্রোল করেন আমাদের ট্রাফিক পুলিশ। এখানে যেই স্বয়ংক্রিয় যে ট্রাফিক সিগন্যালের কথা বলছি, এখানে যে লাইট, যেই তার যে সরঞ্জামাদি, এগুলোগুলো সবকিছুই কন্ট্রোল করেন ঢাকা যে সিটি কর্পোরেশন রয়েছে তাদের পক্ষ থেকে। অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন এবং ট্রাফিক পুলিশ, এই দুইটা ডিপার্টমেন্টের মধ্যে, দুইটা বিভাগের মধ্যে তাদের কিন্তু সমন্বয় করতে হবে। তাদের সমন্বয়হীনতার কারণে কিন্তু এই যে ব্যবহার না হওয়ার কারণে যে অকেজো কথাটি উঠে এসেছে। দু হাজার পনেরো সালে ঢাকা ইন্টিগ্রেটেড ট্রাফিক ম্যানেজমেন্ট নামে আরও একটি প্রকল্প চালু হয়। দুই হাজার উনিশ সালে বায়ান্ন কোটি টাকার এই প্রকল্প সফলতার মুখ দেখেনি। অর্থাৎ বারবার কিন্তু হাজার হাজার কোটি টাকা এখানে খরচ করা হচ্ছে, যেটি দরকার সেটি কিন্তু রক্ষণাবেক্ষণের কারণে, নানা অনিয়মের কারণে, অব্যবস্থাপনার কারণে সেটি কিন্তু বারবার অকেজো হয়ে পড়ছে। এবং আমরা যেই ডিজিটাল বাংলাদেশ বলছি, যে স্মার্ট বাংলাদেশ বলছি, সেটিতে কিন্তু আমরা রূপান্তর হতে পারছি না। আসলে এগুলো কিন্তু সবকিছুই কিন্তু আমাদের যেই আন্তরিকতা, আমাদের যেই দেশপ্রেম, সেটি আমাদের মধ্যে নেই, যে কারণে আজকে আমাদের এই অবস্থা। শেষ প্রান্তে চলে এসেছি। তবে আজকে যুক্ত হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কারণ সেটি আপনাদেরকে এখন একটু পরে শোনাই, যেটি হচ্ছে সম্প্রতি বাইশটি মোড়ে আঠারো কোটি টাকা ব্যয়ে দুটি সিটিতে ট্রাফিক সিগন্যাল বসানো হচ্ছে। অর্থাৎ ঢাকার দুটি সিটি কর্পোরেশনে আবারও আঠারো কোটি টাকা ব্যয় করে এই যে স্বয়ংক্রিয় যে ট্রাফিক সিগন্যাল বলছি সেটি বসানো হচ্ছে। আমরা যুক্ত হওয়ার পিছনে যে কারণ সেটা হচ্ছে আমাদের দেশের যে প্রশাসন, যে সরকার, আমাদের যে সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে রয়েছেন, যারা নীতি নির্ধারকরা রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। অর্থাৎ এই যে আঠারো কোটি টাকা ব্যয়ে আবার যেটি বসানো হচ্ছে, এটিও যেন অকেজো হয়ে না যায়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।